Communication Skill কতটা গুরুত্বপূর্ণ এবং কমিউনিকেশন গ্যাপ থাকলে তাকে ওভারকাম করা সম্ভব বা ওভারকাম করা যায়? প্রতি বছর আমাদের দেশের লাখ লাখ তরুণ তরুণী গ্র্যাজুয়েশন এবং মাস্টার্স কমপ্লিট করে চাকরি জীবনে প্রবেশ করতে পারে না। এদের মধ্যে কেউ কেউ প্রবেশ করলেও তারা চাকরি ধরে রাখতে পারছে না। কেন? প্রয়োজনীয় স্কিলের অভাব। আসসালামু আলাইকুম, আমি রেহানা আক্তার রুমা, HR professional এবং প্রজেক্ট ম্যানেজমেন্ট নিয়ে দীর্ঘ ২৫ বছর কাজ করছি। আজকে আমরা প্রয়োজনীয় কিছু Soft Skills নিয়ে কথা বলবো যা এখনকার তরুণ তরুণীদের জানা প্রয়োজন। একটু খেয়াল করব, আমরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে যখন পড়েছি আমরা শুধু পড়াশোনা করেছি, কিন্তু এর বাইরে যে কিছু স্কিল আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, এটা কিন্তু কোথাও প্রমোট করা হয় না, এটা নিয়ে কথাও বলা হয় না। কিন্তু আমরা যখন বাস্তব জীবনে অর্থাৎ চাকরি জীবনের জন্য নিজেকে তৈরি করি, তখন কিন্তু এই স্কিলগুলোর কারণেই আমরা আসলে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হই। এবং এই যে স্কিলগুলো যেগুলো জানা প্রয়োজন তা নিয়েই এখন কথা বলছি। আজকে প্রথমে কথা বলবো Communication Skill নিয়ে। প্রপার কমিউনিকেশনের জন্য আসলে কি প্রয়োজন? প্রথমত হচ্ছে ক্লিয়ার স্পিকিং এবং ইফেক্টিভ লিসেনিং। এবং ক্লিয়ার স্পিকিংয়ের ক্ষেত্রে প্রয়োজনীয় পয়েন্টসগুলো হচ্ছে আপনার এক্সপ্রেশন, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার টোন, আপনার অ্যাটায়ার অ্যান্ড আপনার ভয়েস। এবং যদি সেটা রিটেন হয়, অর্থাৎ আপনি হয়তো ইমেল করছেন, সেখানেও আপনি প্রপারলি অ্যাড্রেস করা, সাবজেক্ট লাইন দেওয়া এবং সিগনেচার, এই বিষয়গুলোর দিকে খেয়াল রাখতে হবে। Second point, critical thinking and problem solving. যখনই কোনো ক্রিটিক্যাল সিচুয়েশন আসবে সেটাকে লজিক্যালি অ্যানালাইজ করতে হবে এবং সেই অনুযায়ী পদক্ষেপগুলো গ্রহণ করা। Third point, digital literacy. বর্তমান সময়ে আসলে Digital Literacy ছাড়া কোনোভাবেই এগোনো সম্ভব না। প্রথমত বেসিক কম্পিউটিংগুলো আমাদের জানতে হবে, বেসিক সফটওয়্যারগুলোর ব্যাপারে জানতে হবে এবং এখন যেটা হচ্ছে যে আসলে এআই, রোবোটিক এই বিষয়গুলো কিন্তু আছে, তো এই বিষয়গুলো আমাদের জানা প্রয়োজন। Fourth point, financial literacy. আমরা খেয়াল করব একজন তরুণ বা তরুণী যখন চাকরিতে প্রবেশ করে, কখনো তারা হয়তো বেতন পাচ্ছে 30,000 টাকা, কিন্তু তার খরচ করে রাখছে 50,000 টাকা। এই যে বাজেটিং করা, যে কিভাবে তার বেতনটাকে সে ম্যানেজ করবে, হয়তো লোনের অফার আসলো, তার হয়তো সেটা পূরণ করার সামর্থ্য নেই, কিন্তু সে লোন নিয়ে নিচ্ছে। সেভিংস, কোনো সেভিংসই করছে না। এই জন্য শর্ট টাইম, লং টাইম এই সেভিংসগুলো জানা, ফাইন্যান্সিংগুলো বোঝা, এ বিষয়ে দক্ষতা খুবই প্রয়োজন।
Point number 5, time management, very important. আমরা খেয়াল করব time management and priority management এই জায়গাটায় খুব ওতপ্রোতভাবে জড়িত। আপনি যখন Time Management করবেন তখন আপনাকে প্রায়োরিটি ম্যানেজমেন্ট করতে হবে। ফর এন এক্সাম্পল, ধরেন আপনি কাজ শুরু করেছেন, আপনার একটা টু do list থাকতে হবে যে দিনের কাজগুলো আপনি আজকে কী কী কাজ করবেন এবং কিভাবে করবেন। সব কাজ কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ হয় না। যে কাজটা আপনার অধিক গুরুত্বপূর্ণ কিন্তু আপনার ডেডলাইনও আছে, সেটাকে আপনি প্রায়োরিটিতে নিয়ে আসেন। কিন্তু একটি কাজ আরও গুরুত্বপূর্ণ কিন্তু আপনার হাতে 3 দিন সময় আছে, তাহলে আপনি কোন কাজটা আগে করবেন? এভাবে প্রায়োরিটি সেট করে করে যখন আপনি কাজ করবেন এবং পাশাপাশি আপনার প্রতিদিনের একটা টু do list থাকবে, তখন দেখবেন যে আপনার কাজগুলো সহজ হয়ে যাবে। এখন টু do লিস্টটা কখন করবেন? প্রতিদিন অফিস শেষ করার পরে পরের দিনের কাজ যেগুলো জানেন সেগুলো যদি লিখে ফেলেন এবং পরদিন এসেই যদি সেই কাজগুলো করেন, তাহলে দেখবেন যে কাজগুলোকে সহজ হয়ে যাচ্ছে এবং আপনি টাইমকে ম্যানেজ করতে পারছেন। আর এর পাশাপাশি আমরা যেন টাইম স্টিলারের ফাঁদে না পড়ে যাই। টাইম স্টিলার কি জানেনই খুব ভালো করে। সোশ্যাল মিডিয়া, নোটিফিকেশন, যাই না একটু স্ক্রল করি ইউটিউবে কি আছে, এখন সেই 5 মিনিট আপনার 50 মিনিট হতেও কিন্তু সময় লাগবে না। সো টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমাদের সচেতন থাকতে হবে। আমরা আজকে 5টি স্কিল নিয়ে কথা বললাম: Communication skill, critical thinking and problem solving, digital literacy, financial literacy and time management. এই স্কিলগুলো অর্জন করা সহজ হয়ে যাবে যখন আমরা মেডিটেশন করব। মেডিটেশন কিভাবে কাজ করে? মেডিটেশন আপনার ওয়ার্কিং প্যাটার্নকে বদলে দেবে, যার মাধ্যমে আপনি আপনার নিজের যে দক্ষতাগুলো সুপ্ত অবস্থায় আছে তা করা সহজ হবে এবং আপনি আত্ম আবিষ্কার করতে পারবেন। তাই বলবো মেডিটেশন করুন। আজকে আমরা তরুণ তরুণীদের 5টি প্রয়োজনীয় স্কিল নিয়ে কথা বলেছি। আগামী পর্বে আমরা আরও বেশ কিছু স্কিল নিয়ে কথা বলবো। নিয়মিত মেডিটেশন করুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।